ওনার হার্টের রক্ত জমাট বেঁধে গিয়েছিল। কারো যদি হার্টের ভালভের সমস্যা থাকে, সাথে রক্ত জমাট বেঁধে যায়, এটা ইমার্জেন্সি অপারেশন করতে হয়। এই অপারেশনে অনেক রিস্ক আছে, কিন্তু কামাল ভাই আমাদের উপর ভরসা রেখেছিল। আর একটা যেটা নিজের মনোবলও থাকতে হবে, নাহলে অপারেশন থেকে ওঠা সম্ভব না। তো কামাল ভাই, এখন আপনার শরীরের কি অবস্থা বলেন? তাই না?
মাশাআল্লাহ, এখন হাঁটতেছি হাঁটতেছি ভালোই আছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান, হৃদরোগ ও রক্তনালী বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি আপনাদেরকে আমার এক রোগীর সাথে পরিচয় করে দিব। কামাল ভাই, উনি খুলনা থেকে আসছিলেন। ওনার শ্বাসকষ্ট ছিল, লিভারের কার্যক্ষমতা কম ছিল, ওজনও কম ছিল। তো যাই হোক, ওনার অপারেশন হয়েছে। ওনার অপারেশনের পর ওনার কি অনুভূতি, চলেন সেটা দেখি। সাত দিন আগে আমরা কামাল ভাইয়ের হার্টের বাল্বের অপারেশন করেছি। কামাল ভাই আমার কাছে এসেছিল আমার এক কলিগের মাধ্যমে, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। তো কামাল ভাইয়ের হার্টের বাল্বের সমস্যা ছিল, সাথে ওনার হার্টের রক্ত জমাট বেঁধে গিয়েছিল। কারো যদি হার্টের বাল্বের সমস্যা থাকে, সাথে রক্ত জমাট বেঁধে যায়, এটা ইমার্জেন্সি অপারেশন করতে হয়। এই অপারেশনে অনেক রিস্ক আছে, কিন্তু কামাল ভাই আমাদের উপর ভরসা রেখেছিল। আর একটা যেটা নিজের মনোবলও থাকতে হবে, নাহলে অপারেশন থেকে ওঠা সম্ভব না। তো কামাল ভাই, এখন আপনার শরীরের কি অবস্থা বলেন?
মাশাআল্লাহ ভালো বোধ করতেছি।
আপনি কোনো অনেক ব্যথা বা ভয় এগুলো কি আছে এখন?
না না, এখন নাই।
এখন নেই, তাই না?
মাশাআল্লাহ, এখন হাঁটতেছি হাঁটতেছি ভালোই আছি।
আচ্ছা, আর আপনার বুকে ধরফর করা বা আগের মতো যে সমস্যাগুলো ছিল এগুলো নেই?
না, সেটাও নাই।
আর আমাদের এখানে সার্ভিসে কোনো কি ঘাটতি দেখা গেছে আপনার?
না, একশো পার্সেন্ট আমার সব সার্ভিসের সবাই খুব যত্ন সহকারে, এটাই ভালো লাগছে আমার কাছে।
এটা ভালো লাগছে, thank you. আর যেটা যে কামাল ভাইয়ের ওজন একটু কম ছিল, লিভারের কার্যক্ষমতা একটু কম ছিল, এগুলোতে উনি একটু ওয়ারিড ছিল। তো যেটা হয় আসলে সব কিছু রিস্কের, কিন্তু ডাক্তারের উপর ভরসা রাখতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে, উপরওয়ালার উপরও ভরসা রাখতে হবে, তাহলে এগুলো অতিক্রম করা যায়। আর বাকিটা তো আমরা ট্রাই করি রোগীর ভালোর জন্য। কামাল ভাই, আপনি একটু উঠে দেখান তো, দাঁড়াইয়া দুই হাত উপরে তুলেন তো। কোনো সমস্যা হচ্ছে? টান পড়ছে, হালকা একটু টান পড়ছে, এটা চলে যাবে, কিছু ব্যায়াম আমরা শিখিয়ে দিব।
হালকা একটু সমস্যা।
আর যেটা আবার বসেন। আর আপনি তো সব নিয়ম কানুন জানেন যে হার্টের বাল্বের অপারেশনের পর কি কি নিয়ম কানুন মেনে চলতে হবে। একটা ওষুধ আছে যেটা আপনাকে অনেকদিন খেতে হবে, আর একটা টেস্ট আছে যেটা কিছুদিন পর পর করতে হবে, আর মাঝে মধ্যে আমাদের সাথে দেখা করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ কোনো সমস্যা হলে তখন যোগাযোগ করতে হবে।
কাউন্সিল করতে হবে। জি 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 জি।
এই ধন্যবাদ কামাল ভাই। তো কামাল ভাইয়ের কথা তো শুনলেন, heart ভালভের সার্জারি মাঝে মধ্যে করা এমার্জেন্সি হয়ে পড়ে যদি আপনার এই heart ভালভের সমস্যা গুরুতর হয় এবং এখান থেকে আপনার শরীরে সিমটমগুলো না যায়, যেমন শ্বাসকষ্ট যদি একদম ভালোই হচ্ছে না, পায়ে ফোলা আসতেছে, তার উপর যদি রক্ত জমাট বাঁধে বা আপনার হার্টবিট যদি ইরেগুলার থাকে, আর রক্ত জমাট যদি বেঁধে যায়, তখন তো এটা করা ইমার্জেন্সি হয়ে যায়। কারণ এই জমাট রক্ত যদি আপনার ব্রেনে যায়, ব্রেন স্ট্রোক হবে, কিডনিতে গেলে কিডনি ড্যামেজ হবে, হাতে পায়ে রক্তনালী ব্লক করে হাতে পায়ের রক্তনালী, আঙ্গুলের মাথা গ্যাংগ্রিন হবে, কালো হবে। আপনাদের মধ্যে যাদের হার্টের চেক আপের প্রয়োজন আছে বা হার্টের রোগ সম্বন্ধে পরামর্শ করতে চান বা হার্টের সার্জারির ব্যাপারে কথা বলতে চান, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দিলে আমাদের টিমের সাথে আপনারা কথা বলতে পারবেন বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সচেতন থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।